কোনো ইন্ট্রো না দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি, কারণ থাম্বনেল বা টাইটেল দেখে আশা করি তোমরা বুঝতেই পেরেছো আজকে আমি শেয়ার করব এই ভিডিওতে কালো বা শ্যামলা গায়ে যাদের আর কি গায়ের রং তাদের জন্য একটা সুন্দর মেকআপ লুক। তো সবচেয়ে প্রথমে দেখতেই পেয়েছো আমি আমার ফেসটাকে খুব ভালো করে অফ ক্যামেরা ক্লিন করে নিয়েছিলাম, তারপরে ভালো করে অন ক্যামেরা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি। আর আজকের লুকটার জন্য কোনো লেন্স টেন্স পরবো না, কারণ অনেকেই বিগিনার্স আছো যারা লেন্স ছাড়া মেকআপ লুক দেখতে চাও, তো তাদের জন্যই আজকের লুকটা। সুন্দরভাবে মেকআপ লুক ক্রিয়েট করলে অবশ্যই লেন্স ছাড়া অনেক সুন্দর দেখাবে। তো এরপর আমি এখানে মার্সের সিলিকন বেস প্রাইমারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আজকে আমি এখানে অ্যাপ্লাই করছি সুইস বিউটির ওয়ার্ম আর একটুখানি আমার স্কিন টোনের চেয়ে ডার্ক শেডের একটা কনসিলার। অ্যান্ড অনেকেই তোমরা বলবে যে তোমার স্কিন টোন তো কালো বা শ্যামলা নয়, তো তোমার স্কিন টোনে মেকআপ করলে আমরা কি করে বুঝবো? এর আগের আমার এইরকম টপিকের বেশ কিছু ভিডিওতে এরকম কমেন্ট এসেছিলো, তো আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি এমনটা একদমই নয় যে আমার স্কিন টোন যেটা আমি সেটাই তোমাদের ফলো করতে বলছি। অবভিয়াসলি আমার স্কিন টোন একটুখানি মিডিয়াম টু ফেয়ারের দিকে, তো আমি বেশ কিছু টিপস আর ট্রিক্স এখানে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেসব স্টেপস ফলো করে মেকআপ করব সেই সব স্টেপস ফলো করে মেকআপ করলে তোমরা যে কোনো স্কিন টোনের ওপর বা স্কিন টাইপের ওপর সুন্দরভাবে মেকআপ করতে পারবে। স্পেশালি আজকের মেকআপ স্টেপসগুলো বা ট্রিক্সগুলো ফলো করলে তোমরা যাদের স্কিন টোন একটুখানি চাপা বা শ্যামলার দিকে বা একটুখানি কালোই বলতে পারো, তাদের স্কিন টোনে খুব ভালোভাবে মেকআপ লুক ক্রিয়েট করতে পারবে। তো এইরকমই অবশ্যই একটুখানি ডার্ক স্কিন টোনের জন্য একদম ডার্ক শেডের একটা কনসিলার প্রাইমারের পরেই লাগিয়ে নিতে হবে। তো কনসিলারটা লাগানোর পর দেখতে পেয়েছো আমি প্রথমে হাতের সাহায্যে খুব ভালো করে মানে আঙুলের সাহায্যে খুব ভালো করে এটাকে স্প্রেড করে নিয়েছি। তারপর বিউটি ব্লেন্ডার দিয়ে অবশ্যই খুব ভালো করে এভাবে ড্যাবিং পোর্শনে ব্লেন্ড করে নিতে হবে, যাতে কোনো এক্সট্রা প্রোডাক্ট ফেসের মধ্যে না থেকে যায়। আর এই কনসিলারটাকে আমি সেসব জায়গাতেই অ্যাপ্লাই করেছি যেসব জায়গাতে একটুখানি পিগমেন্টেশন আছে, ডার্ক স্পটস আছে, আর আন্ডার আইতে অ্যাপ্লাই করেছিলাম। এবার চলো অ্যাপ্লাই করে নেব ফাউন্ডেশন। আর আজকে আমি হুডা বিউটির ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। তো আমি এখানে আমারিতি শেডটা নিয়েছি। আর হ্যাঁ, আজকের ফাউন্ড মানে ভিডিওটা একটুখানি এক্সপেন্সিভ বলতে পারো, কারণ আজকে কোনো budget friendly makeup look create করছি না, একটুখানি হাই এন্ড প্রোডাক্টই ইউজ করছি। তো ফাউন্ডেশনটা যেহেতু অনেক থিক, একদম ফুল কাভারেজ ফাউন্ডেশন, সবাই জানো। তো ফাউন্ডেশনটার সঙ্গে আমি একটুখানি C two P solution apply মানে মিক্স করে নিচ্ছি দুই ড্রপ। আর তোমরা চাইলে অন্য যে কোনো ম্যাজিক ড্রপ ইউজ করতে পারো, বাট আমার কাছে এইটাই ছিল আর সেই জন্য আমি এটার সঙ্গে এটাকে মিক্স করে নিয়েছি। আর জাস্ট এক ড্রপে মানে এক পাম্প ফাউন্ডেশন নিলেই পুরো ফেস কভার হয়ে যায়, এতটাই ভালো এই ফাউন্ডেশনটা। তো যারা প্রফেশনাল লুক ক্রিয়েট করতে চাচ্ছ, ভীষণ সুন্দর একটা ফ্ললেস মেকআপ লুক ক্রিয়েট করতে চাচ্ছ ঘরে বসেই, কোনো মেকআপ আর্টিস্টকে হায়ার করতে যাচ্ছ না বা পার্লারে যেতে যাচ্ছ না, তারা কিন্তু এইভাবে এই ফাউন্ডেশনটা বাড়িতেই কিনে নিয়ে মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। যেখানে মানে পার্লারে বা মেকআপ আর্টিস্টকে হায়ার করতে গেলে ডেফিনেটলি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা তো লেগেই যায়। অনেকেই আছে যারা ব্রাইডাল মেকআপ লুক করতে গিয়ে এরকমই ফেস করেছো, তারা কিন্তু এইভাবে ফাউন্ডেশন কিনে নিয়ে করতে পারো। তো এরপর আমি এখানে দেখতে পেয়েছো ফাউন্ডেশনটাকে পুরো ফেসে ভালো করে স্প্রেড করে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ফাউন্ডেশনটা আমার স্কিন টোনের চেয়ে এক শেড ডার্কার আমার মনে হয়েছিল, বাট আমার মনে হয় এটাকে মিক্স করে নিলে এভাবে অ্যাপ্লাই করলে একদম আমার স্কিন টোনেই দেখায় এটা। তো তোমরা যাদের স্কিন টোন আর একটুখানি ডার্ক তারা আর একটুখানি ডার্ক শেড নিতে পারো। আমি এখানে স্ক্রিনে মেনশন করে দিচ্ছি কোন কোন শেডগুলো ডার্কার শেড। আর যাদের স্কিন টোন আমার মতো তারা তো এই শেডটা ইউজ করতে পারো ডেফিনেটলি। তবে যাদের স্কিন টোন ডার্ক বাট একটুখানি ব্রাইটেন আপ করতে চাচ্ছ, নিজের স্কিন টোনটাকে একটুখানি ব্রাইট দেখাতে চাচ্ছ, ডেফিনেটলি এই শেডটাকেই তোমরা ইউজ করতে পারো। তো এরপর দেখো কথা বলতে বলতে আমি কিন্তু আমার পুরো ফাউন্ডেশনটাকে খুব ভালো করে ফেসে ব্লেন্ড করে নিয়েছি। আর ফাউন্ডেশনটা এতটাই ভালো, মানে এর প্রত্যেকটা পয়সা যতটা লেগেছে আমার কিনতে, প্রত্যেকটা টাকা প্রত্যেকটা পয়সা একদম ওর্থ it, কারণ ভীষণ ভালো একটা ফ্ললেস মেকআপ লুক প্রোভাইড করে এই ফাউন্ডেশনটা। তো হুডা বিউটি ফাউন্ডেশনটা আমার নেওয়ার ইচ্ছা ছিল অনেকদিন থেকে, যবে থেকে নিয়েছি বাস বাঁচিয়ে বাঁচিয়ে ইউজ করছি, কারণ এটা প্রচুর এক্সপেন্সিভ। যদি তোমরা কেউ নিতে চাও ডেফিনেটলি নিতে পারো। এরপর আমি একটুখানি হাইলাইটিং ইফেক্ট দেওয়ার জন্য ফরএভার ফিফটি টু এর হ্যাজেলনাট এইরকম একটা শেড নেম ছিল, তোমরা একটুখানি চেক করে নিও। এই কনসিলার শেডটাকে ইউজ করছি। তো আমি কনসিলারটাকে এভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, আর সেম কনসিলারটাকেই আমি কিন্তু আমার আইলিডও অ্যাপ্লাই করেছি আর আমার ব্রাউবোনটাকেও ডিফাইন করার জন্য ইউজ করেছি। তো এভাবে কনসিলারটাকে খুব ভালো করে ড্যাবিং পোর্শনে ব্লেন্ড করে নিয়েছি। এই কনসিলারটাও কিন্তু একটুখানি এক্সপেন্সিভ কনসিলারের মধ্যেই পড়ে, মোটামুটি সাতশো আটশো টাকার মতো পড়ে যাবে। বাট কনসিলারটার কভারেজ, ফিনিশিং আর মানে ভীষণ ভালো। অয়েলি, ড্রাই যে কোনো স্কিন টোনে সরি স্কিন টাইপে তোমরা এটা ইউজ করতে পারো। আর যেহেতু আমি এটা হাইলাইটিং কনসিলার ইউজ করছি, তো ফেস হাইলাইট করার জন্য ডার্ক স্কিন টোনের ক্ষেত্রেও তোমরা এই কনসিলারটা ইউজ করতে পারো। একটুখানি ইয়েলোইশ আন্ডারটোনে যেহেতু এটা আছে, একদম ওয়ার্ম টোনে। তো আজকে আমি যেসব প্রোডাক্ট ইউজ করেছি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়ার্ম টোনে, মানে ওয়ার্ম আন্ডারটোনে যেহেতু আছে সেই জন্য তোমরা ডার্ক স্কিন টোনে বা মিডিয়াম স্কিন টোনে এই শেডগুলো ইউজ করতে পারো। কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করে নেবো এবার। আর কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করার আগে অবশ্যই মেকশিওর করে নেবে যাতে কোনো ক্রিজ লাইন অলরেডি পড়ে না গেছে। মানে যদি অলরেডি কোনো ক্রিজ লাইন পড়ে গেছে তো অবশ্যই সেটাকে ব্লেন্ড করে তারপরেই কম্প্যাক্ট পাউডার ইউজ করবে।
এতেই মেকআপটা ফ্ললেস দেখাবে। আর আজকে আমি এখানে ইউজ করছি ইবার must have compact powder beige শেডটাকে। তো খুব ভালো করে প্রথমে যেসব জায়গায় কনসিলার অ্যাপ্লাই করেছিলাম সেই সব জায়গায় অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপর পুরো ফেস আর নেক এরিয়াতে অ্যাপ্লাই করে পুরো মেকআপ মেকআপ লুকটাকে সেট করে নিয়েছি। আর যেহেতু একদম লং লাস্টিং একটা মেকআপ লুক ক্রিয়েট করছি, যাতে বেসটা অনেক বেশি লং লাস্টিং হয়, সোয়েট প্রুফ সামার প্রুফ হয়, তো কম্প্যাক্ট পাউডার অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু ফেসটাকে একটুখানি আবার বেক করে নেব। সেই জন্য এখানে ফরএভার ফিফটি টু এর লাক্সারি বানানা পাউডারটাকে ইউজ করছি। এটা আমার ভীষণ ফেভারিট একটা বানানা পাউডার, মানে যবে থেকে কিনেছি তবে থেকে ইউজ করছি, আর এটা মোটামুটি শেষের দিকে। তো ডেফিনেটলি এটা আমি আবার সেকেন্ড টাইম পারচেস করবই। তো এটা মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই পড়ে, মোটামুটি পাঁচশো থেকে ছশো টাকার মধ্যেই তোমরা এটা পেয়ে যাবে। তো এইভাবে আমি পুরো ফেসে অ্যাপ্লাই না করে শুধুমাত্র যেসব জায়গায় কনসিলার অ্যাপ্লাই করেছিলাম সেসব জায়গায় বেক করে নিচ্ছি ফেসটাকে। আর আরেকটা জিনিস আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, অনেকেরই আছে যাদের নাকের ওপর থেকে আর আপার লিপ এরিয়া থেকে মেকআপটা উঠে যায়, তো ডেফিনেটলি মেক শিওর করে নেবে যে সেসব জায়গায় যাতে কোনো ডিরেক্ট প্রোডাক্ট না পড়ে, মানে ডিরেক্টলি কনসিলার ফাউন্ডেশন অ্যাপ্লাই না করে শুধুমাত্র যখন পুরো ফেসে ব্লেন্ড করছি সেসব মানে সেই সময় ওই বিউটি ব্লেন্ডার দিয়ে ওই ড্যাপ, মানে শুধু ওই পোর্শনগুলোতে ড্যাপ করে নিলেই কিন্তু সেম কাভারেজ পেয়ে যাবে, বাট মেকআপটাও উঠে যাবে না। আর বেক করার ফাঁকে আমি কিন্তু আমার আইব্রোটাকে ড্র করে নিয়েছি, যেহেতু আমি প্রায় বেশিরভাগ ভিডিওতে তোমাদের সঙ্গে আইব্রো ড্র করা শেয়ার করি, সেই জন্য আজকে আর শেয়ার করলাম না। মার্সের ডার্ক ব্রাউন শেডের আইব্রো জেল বা আইলাইনার জেলটাকে ইউজ করেছি। আর এরপর আমার ফেসটাকে বেক করাও হয়ে গেছে, সেই জন্য যেটা এক্সট্রা প্রোডাক্ট ছিল পুরো ফেসে ডাস্ট আউট করে নিয়েছি আর মেকআপ লুকটাকে খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার আজকে আমি একটুখানি পাউডার কন্ট্যুরিং বা ব্রঞ্জার করব, সেই জন্য মেকআপ রেভলিউশনের রক্সি প্যালেটটাকে ইউজ করেছি। এর মধ্যে চারটা ব্রঞ্জার শেড বা কন্ট্যুর শেড পেয়ে যাবে। তো আমি খুব লাইটলি আমার ফেসটাকে একটুখানি ব্রঞ্জার আপ করে নিচ্ছি। যাদের স্কিন টোন একটুখানি ডার্ক তাদের ডেফিনেটলি একটুখানি ডার্কার শেডটাকে ইউজ করতে হবে, বাট চাইলে কিন্তু স্কিপ করে দিতে পারো কন্ট্যুরিং পার্টটাকে। শুধুমাত্র ব্লাশারের সঙ্গেও মেকআপ লুকটা অনেক বেশি সুন্দর আর সফট দেখানো যায়। এটা ডিপেন্ড মানে পুরোপুরি তোমার উপর ডিপেন্ড করে যে তুমি কীরকম মেকআপ লুক ক্রিয়েট করতে চাইছো। তো এভাবে আমি পুরো ফেস মানে সরি সরি পুরো ফেস না, hollows of the cheeks, jaw line, আমার ফোরহেড আর আমার নাকটাকে একটুখানি ব্রঞ্জার আপ করে নিয়েছি। এরপর আমি যেটা সাজেস্ট করবো, যাদের স্কিন টোন একটুখানি ডার্কের দিকে, অবশ্যই হালকা আর একদম নিউডের মধ্যে ব্লাশার অ্যাপ্লাই করবে, যাতে সেটা অনেক বেশি উগ্র না দেখায়। আর সেটা অবশ্যই ওয়্যারেবল হতে হবে। খুব লাইট এই ধরনের একদম পিচি টাইপের ব্লাশার ইউজ করতে পারো। আমি এখানে সুইস বিউটি চিকাবু প্যালেটের মধ্যে থেকে ব্লাশার শেডটা ইউজ করেছি। তোমরা যে কোনো আইশ্যাডো প্যালেট থেকেও একদম নিউড টাইপের শেড ইউজ করতে পারো। এরপর মেকআপ লুকটাকে লক করার জন্য ফেসেস কানাডার শাইন স্প্রেটাকে মানে মেকআপ ফিক্সারটাকে ইউজ করেছি এখানে। তো এটা একটুখানি অবশ্যই স্প্রে করার পর খুব ভালো করে ড্রাই হতে দিতে হবে, তারপরেই মেকআপটাকে এভাবে ড্যাপ করতে পারো। যদি একদম মানে যে কোনো স্প্রেই অ্যাপ্লাই করো না কেন, যদি একদম জল জল থাকতেই তুমি ড্যাব করো তাহলে কিন্তু মেকআপ উঠে আসবে। আমি নিজে এটা অনেকবার ফেস করেছি, তো সেই জন্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা বলতে পারো একরকম ওয়ার্নিং, অবশ্যই এটাকে একদম ড্রাই হতে দেবে, তারপরেই ড্যাব করবে। এরপর আমি হাইলাইটের জন্য সেম ওই রক্সি প্যালেট থেকে একদম ওয়ার্ম টোনের গোল্ডেন ব্রঞ্জি শেডের একটা হাইলাইটার ইউজ করছি। এটা মানে ডার্ক স্কিন টোনে খুব ভালো যায়। অবশ্যই ডার্ক স্কিন টোনে কুল টোনের হাইলাইটার কখনোই ইউজ করবে না, অবশ্যই একটুখানি ডা মানে ব্রঞ্জি টাইপের, গোল্ড টাইপের ওয়ার্ম শেডের হাইলাইটার ইউজ করবে, তাহলে সেটা অনেক বেশি সুন্দর দেখাবে। তো আমিও এখানে এই হাইলাইটারটাকে ইউজ করলাম, এটা ভীষণ সুন্দর একদম মিরর বা গ্লাস স্কিন টাইপের একটা লুক দিচ্ছিল। এবার চলো আই লুকটাকে কমপ্লিট করে নিই। আই লুকটা খুবই ইজি রেখেছি, বাট খুবই সুন্দর অ্যাট্রাকটিভ একটা I look. সবচেয়ে প্রথমে অবশ্যই খুব ভালো করে একটা কাজল অ্যাপ্লাই করে নিতে হবে। আমি এখানে রিকোডের কাজলটা ইউজ করেছি। তো এটাকে আমি ওয়াটার লাইনে, আপার ওয়াটার লাইনে টাইট লাইন করে নিয়েছি, আর লাইনার এরিয়াতে যেভাবে লাইনার অ্যাপ্লাই করি জাস্ট সেভাবে অ্যাপ্লাই করে নিয়ে একটা স্মল ব্রাশের সাহায্যে এইভাবে আউটার মানে কর্নার দিকে এইভাবে ছোটো ছোটো স্ট্রোকের মাধ্যমে স্মাচ করে নিয়েছি। দেন একটা পার্পল টাইপের শেড নিয়ে, বা অ্যাকচুয়ালি এটা বার্গান্ডি একটা শেড, এটাকে ওই কাজলের উপরে এইভাবে স্মাচ করে দিয়েছি। সেম শেডটাকে লোয়ার ল্যাশ লাইনও ব্লেন্ড করে স্মাচ করে দিয়েছি। তারপর আরেকটু খুব ভালো করে ওই পার্পল শেডটাকে মানে ব্লেন্ড করেছি। তারপর একটা অরেঞ্জিশ টাইপের শেড নিয়ে এভাবে ইনার কর্নারের দিকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি অন্য একটা ব্রাশের সাহায্যে। দেন রেডি আমার I look. অবশ্যই খুব ভালো করে ব্লেন্ড করতে হবে যতক্ষণ না সব কিছু মানে একসঙ্গে ব্লেন্ডেবল দেখায়। এরপর আমি মার্সের নো সরি এসেন্সের মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি দুই থেকে তিন কোট আপার আর লোয়ার ল্যাশেসের মধ্যে। আর আজকে কোনো লাইনার বা এক্সট্রা কোনো কাজল আমি অ্যাপ্লাই করিনি, জাস্ট খুবই হালকা খুবই সিম্পল রেখেছি আই লুকটাকে, বাট তাও দেখো খুব সুন্দর কালারফুল আর অ্যাট্রাকটিভ দেখাচ্ছে। আর এরপর আমি লিপস্টিকের জন্য ফেসেস কানাডার intense H D matte sorry ultimate H D matte এরকম কিছু একটা নাম ছিল, এর মধ্যে থেকে একদম মাজেন্টা টাইপের একটা শেড অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা অন্য মাজেন্টা শেডের লিপস্টিক আমি অ্যাপ্লাই করেছিলাম, তো একটুখানি ডার্কই রেখেছি, তোমরা চাইলে নিউড শেড অ্যাপ্লাই করতে পারো, বাট আমার ডার্ক শেডের লিপস্টিক অনেক বেশি পার্সোনালি খুব পছন্দের। তো এই লিপস্টিকটাকে আমি কিন্তু বানিয়েছি, মানে দু তিনটে শেড মিক্স করে বানিয়েছি, তো সেই জন্য এক্স্যাক্ট শেড নাম্বার তোমাদের বলতে পারলাম না। এরপর আমি হাইলাইট করতে ভুলে গেছিলাম আমার আই মানে ব্রাউ বোনকে আর আমার আইজে ইনার কর্নারকে, তো সেটাকে করে নিলাম। এটা খুবই ইম্পর্টেন্ট পার্ট। দেখো লুকটাকে চেঞ্জ করার মানে ইনস্ট্যান্ট কিন্তু লুকটাকে চেঞ্জ করে দেয়, খুব সুন্দর একটা প্রফেশনাল লুক এনে দেয়। তো অবশ্যই এই পার্টটাকে স্কিপ করা যাবে না এই ধরনের একটুখানি হেভি মেকআপ লুকের ক্ষেত্রে।
হ্যাঁ।
এরপরে কিন্তু আমি আমার ল্যাশেসও পরে নিয়েছিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। অলরেডি মেকআপ লুকটা অনেক সুন্দর দেখাচ্ছিলো, এভাবে ওপেন হেয়ার স্টাইলের সঙ্গেও লুকটা সুন্দর দেখাচ্ছিলো। আর আমি একটা হেয়ার স্টাইলও শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তো এই হেয়ার স্টাইলটার সঙ্গেও লুকটা অনেক বেশি সুন্দর দেখাচ্ছিলো। যাই হোক, মেকআপ লুকটা আমার কিন্তু কমপ্লিট। তোমাদের কাছে লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। মেকআপ লুকটা কিন্তু একদম ওয়াটারপ্রুফ, সোয়েট প্রুফ, তোমরা চাইলে কারোর উপর ট্রাই করে দেখতে পারো বা নিজের উপরে ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই তোমাদের রিভিউ আমার সঙ্গে শেয়ার করতে পারো।